আপনি কি জানেন শীতে ত্বকে কি মাখলে ত্বকের শুষ্কতা দূর হয়?
প্রশ্ন, প্রতিদিন হাততালি দিলে কোন কোন রোগ ভালো হয়? প্রশ্ন, চিনির পাত্রে কি রাখলে কখনোই পিঁপড়ে আসবে না? পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়?
ডাল দিয়ে রুটি খেলে কি হয়? কি খেলে সেকেন্ডেই মাথা ব্যথা কমে যায়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়? উত্তর, সকালে খালি পেটে ভেজানো আমন্ড খেলে ভরপুর এনার্জি পাওয়া যায়। প্রশ্ন, মানুষ এখনো পর্যন্ত কোন প্রাণীকে পোষ মানাতে পারেনি? হ্যাঁ বন্ধুরা, মানুষ বন্য নেকড়েকে এখনো পর্যন্ত পোষ মানাতে পারেনি, কারণ এই প্রাণী অত্যন্ত হিংস্র এবং রাগী স্বভাবের হয়ে থাকে। প্রশ্ন, প্রতিদিন একটি করে কলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন একটি করে কলা খেলে পেট পরিষ্কার হয় এবং শরীরের শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ভিটামিন মানুষের শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? উত্তর, ভিটামিন কে মানুষের শরীরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়? উত্তর, ভারতের পাঞ্জাব রাজ্যকে পঞ্চনদীর দেশ বলা হয়। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, সৌরজগৎ প্রথম কে আবিষ্কার করেছিলেন? উত্তর, নিকোলাস কপারনিকাস প্রথম সৌরজগৎ আবিষ্কার করেছিলেন এবং তিনি একজন জ্যোতির্বিদ ছিলেন। প্রশ্ন, কি খেলে ফুসফুসে থাকা ময়লা পরিষ্কার হয়? উত্তর, লেবু খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়। প্রশ্ন, ক্রিকেটে এক বলে সবচেয়ে বেশি কত রান হয়েছে? উত্তর, Guinness Book of World Records অনুসারে ক্রিকেটে এক বলে সবথেকে বেশি 17 রান হয়েছে। প্রশ্ন, চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খেলে কি হয়? উত্তর, চায়ের সাথে প্রতিদিন বিস্কুট খেলে শরীরে ওজন বৃদ্ধি পায় ও ডায়াবেটিসের ঝুঁকি দেখা দেয়। প্রশ্ন, লেবুর সাথে কি খেলে সর্দি কাশির সমস্যা কমে? উত্তর, লেবুর সাথে সামান্য মধু খেলে সর্দি কাশির সমস্যা কমে। প্রশ্ন, চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? হ্যাঁ বন্ধুরা, চাঁদ থেকে পৃথিবীতে আলো আসতে প্রায় 1.26 সেকেন্ড সময় লাগে। প্রশ্ন, তুলসী পাতার সঙ্গে কি খেলে জ্বর কমে? উত্তর, তুলসী পাতার সঙ্গে এলাচ ফুটিয়ে খেলে নিমেষেই জ্বর কমে।
প্রশ্ন, সোনায় কোনোদিন জং ধরে না কেন? উত্তর, সোনা অক্সিজেন এবং জলের সঙ্গে কোনো প্রতিক্রিয়া করে না, তাই সোনায় জং ধরে না। প্রশ্ন, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে কি হয়? বন্ধুরা, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, খাবার ঠিকমতো চিবিয়ে না খেলে পেটে গ্যাস এবং শরীরে পুষ্টির ঘাটতি দেখা দেয়। প্রশ্ন, প্রতিদিন গুড় দিয়ে কাঁচা ছোলা খেলে কি হয়? উত্তর, প্রতিদিন গুড় দিয়ে কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বাড়ে। প্রশ্ন, চালের পোকা দূর করার উপায় কি? উত্তর, চাল রাখার পাত্রে একটি তেজপাতা দিয়ে রাখলে চালে পোকা ধরে না, এমনকি পোকা থাকলে তা বাহিরে বেরিয়ে যাবে। প্রশ্ন, যে কোনো মানুষের শরীরে কত শতাংশ জল থাকে? উত্তর, যে কোনো মানুষের শরীরে 60 থেকে 70% জল থাকে। প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমালে হতাশা কমে? উত্তর, বালিশের নিচে এক কোয়া রসুন রেখে ঘুমালে হতাশা কমে। প্রশ্ন, জলের স্রোত থেকে যে বিদ্যুৎ উৎপন্ন করা হয় তাকে কি বলে? উত্তর, জলের স্রোত থেকে যে বিদ্যুৎ উৎপন্ন করা হয় তাকে এক কথায় হাইড্রো ইলেকট্রিসিটি বলা হয়। প্রশ্ন, ডিমের কুসুমে কোন ভিটামিন থাকে? উত্তর, ডিমের কুসুমে ভিটামিন B12 থাকে। প্রশ্ন, খেজুরের সঙ্গে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে খেজুরের সঙ্গে ছোলা খেলে শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হয়ে ওঠে। প্রশ্ন, পাকা পেঁপে খেলে কি উপকার হয়? উত্তর, পাকা পেঁপে খেলে ডায়াবেটিস কমে। প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ড প্রতি মিনিটে কতবার স্পন্দিত হয়? উত্তর, মানুষের হৃৎপিণ্ড প্রতি মিনিটে প্রায় 72 বার স্পন্দিত হয়। প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে মানসিক রোগ কমে যায়? উত্তর, ডিম খেলে মানসিক রোগ দ্রুত কমে যায়। প্রশ্ন, বিকালে মুড়ি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তর, নিয়মিত বিকালে মুড়ি খেলে অ্যাসিডের সমস্যা কমে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দাঁত ও মাড়ি ভালো থাকে, এমনকি হৃদরোগের ঝুঁকিও কমে। প্রশ্ন, চায়ের সাথে কি খাওয়া লিভারের জন্য খুবই ক্ষতিকর? উত্তর, চায়ের সাথে চিনি খাওয়া লিভারের জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, দুপুরে ভাতের সঙ্গে চাল কুমড়ো খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন চাল কুমড়ো যক্ষা, কোষ্ঠকাঠিন্যের মতো বিভিন্ন রোগ সারিয়ে তুলতে বিশেষ সাহায্য করে। তাছাড়া চাল কুমড়ো শরীরের অতিরিক্ত মেদ কমাতেও সাহায্য করে। প্রশ্ন, খালি পেটে চা খাওয়া উচিত নয় কেন? উত্তর, খালি পেটে চা খেলে খিদে কমে যায়। প্রশ্ন, কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়তেই থাকে?
উত্তর, গাজর খেলে মানুষের স্মৃতিশক্তি ক্রমশ বাড়তেই থাকে। প্রশ্ন, ভারতের কোথায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বপ্রথম কারখানা খুলেছিল? উত্তর, গুজরাটের সুরাট শহরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বপ্রথম কারখানা খুলেছিল। প্রশ্ন, শীতকালে অতিরিক্ত কমলা লেবু খেলে কি হয়? উত্তর, শীতকালে অতিরিক্ত কমলা লেবু খেলে বদহজম হয়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, আপেল খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, কি খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়? উত্তর, লবঙ্গ খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়। প্রশ্ন, এক বছর মাংস খাওয়া ছেড়ে দিলে কি হবে? উত্তর, কয়েকটি গবেষণায় প্রকাশিত হয়েছে এক বছরের জন্য কোনো ব্যক্তি যদি মাংস খাওয়া ছেড়ে দেয় তাহলে তার ওজন 10 কেজি পর্যন্ত কমে যাবে এবং কোলেস্টেরল, রক্তচাপ এবং হৃদরোগের সমস্যাও অনেক কমে যাবে। প্রশ্ন, পারফিউম বা সুগন্ধি নদী কোথায় অবস্থিত? উত্তর, এই নদীটি ভিয়েতনামে অবস্থিত। প্রশ্ন, দুধের সাথে কি খেলে স্মৃতিশক্তির দ্রুত উন্নতি ঘটে? উত্তর, দুধের সাথে খেজুর খেলে স্মৃতিশক্তির দ্রুত উন্নতি ঘটে। প্রশ্ন, চিনির পাত্রে কি রাখলে কখনো পিঁপড়ে আসবে না? উত্তর, চিনির পাত্রে লবঙ্গ রাখলে কখনো পিঁপড়ে আসবে না। প্রশ্ন, খালি পেটে কি খেলে কণ্ঠস্বর সুন্দর হয়? উত্তর, খালি পেটে যষ্টি মধু খেলে কণ্ঠস্বর সুন্দর হয়। প্রশ্ন, পৃথিবীর প্রথম কার্বন মুক্ত দেশের নাম কি? উত্তর, পৃথিবীর প্রথম কার্বন মুক্ত দেশের নাম হলো ভুটান দেশ। প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, অতিরিক্ত ঘুমালে শরীরে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। বন্ধু, তুমি সারাদিনে কতক্ষণ ঘুমাও তা আমাদেরকে কমেন্ট করে জানিও। প্রশ্ন, কি ব্যবহার করলে মাথায় দ্রুত নতুন চুল গজায়? উত্তর, পেঁয়াজের রস ব্যবহার করলে মাথায় দ্রুত নতুন চুল গজায়। প্রশ্ন, রক্তের যে উপাদানটি সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে তার নাম কি? উত্তর, রক্তের যে উপাদানটি সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে তার নাম হলো শ্বেত রক্ত কণিকা। প্রশ্ন, 1 টাকার কয়েনের ছোট্ট একটি বিন্দু থাকে কেন? উত্তর, 1 টাকার কয়েন বা মুদ্রা নয়ডায় উৎপাদিত হয়, সেই কারণে নিচের দিকে ছোট্ট একটি বিন্দু থাকে যা নির্দেশ করে কয়েনটি কোথায় তৈরি হয়েছে। প্রশ্ন, এ দিয়ে নাম শুরু হলে স্বভাব কেমন হয়?
উত্তর, আসলে এ অক্ষরটি সবচেয়ে প্রভাবশালী অক্ষর হিসেবে বিবেচনা করা হয়। তাই এ দিয়ে নাম শুরু হলে সেই ব্যক্তি অত্যন্ত দৃঢ় প্রতিজ্ঞ এবং সাহসী হয়। তাছাড়া আত্মবিশ্বাসে পূর্ণ থাকে। বন্ধু, তোমার নামের প্রথম অক্ষরটি কি তা জানা থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, রাতে খাবার খাওয়ার পর কি খেলে কখনো গ্যাস অ্যাসিডিটি হবে না? উত্তর, রাতে খাবার খাওয়ার 30 মিনিট পর হালকা উষ্ণ গরম জল খেলে গ্যাস অ্যাসিডিটি হবে না। প্রশ্ন, কোন পাত্রে জল খেলে রাগ কমে? উত্তর, পিতলের পাত্রে জল খেলে রাগ কমে। প্রশ্ন, ভাতে পাতিলেবু খেলে কি হয়? উত্তর, গরম গরম ভাতের পাতে এক টুকরো পাতিলেবু মিশিয়ে খেলে তার স্বাদ বাড়ে কয়েক গুণ এবং শরীর চাঙ্গা হয়। প্রশ্ন, কোন সবজি উচ্চ রক্তচাপকে স্বাভাবিক রাখতে সাহায্য করে? উত্তর, পালং শাক উচ্চ রক্তচাপকে স্বাভাবিক রাখতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, চলন্ত যানবাহনে মানুষ ঘুমিয়ে পড়ে কেন? উত্তর, স্নায়ু রোগ বিশেষজ্ঞদের মতে চলন্ত যানবাহনে ঘুমিয়ে পড়ার নেপথ্যে রয়েছে শরীরে অক্সিজেনের অভাব এবং পেশির ক্লান্তি ভাব। প্রশ্ন, কোন গাছ সমস্ত রোগ ভালো করে দেয়? সঠিক উত্তর হলো সঞ্জীবনী গাছ। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব ডায়াবেটিস রোগের লক্ষণ হতে পারে। প্রশ্ন, কোন সবজি খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত দূর হয়? উত্তর, বাঁধাকপি খেলে মাইগ্রেনের ব্যথা দ্রুত দূর হয়। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরে অ্যালার্জি রোগ দ্রুত কমে যায়? উত্তর, লেবু খেলে শরীরে অ্যালার্জি রোগ দ্রুত কমে যায়। প্রশ্ন, কোন সময় খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? উত্তর, সকালে খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়। প্রশ্ন, প্রতিদিন কোন গ্লাসে জল পান করলে মাথা ঠান্ডা থাকে? উত্তর, প্রতিদিন কাঁসার গ্লাসে জল পান করার অভ্যাস করলে মাথা ঠান্ডা থাকে। প্রশ্ন, প্রতিদিন কতটা সময় দৌড়ালে আয়ু বাড়ে? উত্তর, বিশেষজ্ঞদের মতে দিনে মাত্র 30 মিনিট দৌড়ালে শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, যা ফুসফুস ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বাড়ায়, ফলে মানসিক চাপ কমে, যার ফলে আয়ু বৃদ্ধি পায়। প্রশ্ন, কাশি হলে কোন খাবারগুলো খাওয়া উচিত নয়? উত্তর, কাশি হলে মিষ্টি জাতীয় খাবার, ঠান্ডা দুধ ও ঠান্ডা আইসক্রিম ইত্যাদি খাবারগুলো খাওয়া কখনোই উচিত নয়। প্রশ্ন, কোন শাক শরীরে রক্ত বৃদ্ধি করে? উত্তর, রক্তশূন্যতা রোগীদের জন্য লাল শাক খুবই উপকারী। প্রশ্ন, তেঁতুল খেলে আমাদের শরীরের কোন রোগটি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, তেঁতুল খেলে আমাদের হার্টের রোগ থেকে অনেকটা উপকার পাওয়া যায়।
প্রশ্ন, দিনে দুইবার ঘুমালে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, দিনে দুইবার ঘুমালে ব্রেন পাওয়ার বৃদ্ধি পায়, ফলে স্মৃতিশক্তি, বুদ্ধি, এমনকি মনোযোগেরও উন্নতি ঘটে। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষদের মস্তিষ্ক সবচেয়ে দ্রুত গতির হয়? উত্তর, বি পজিটিভ রক্তের গ্রুপের মানুষদের মস্তিষ্ক দ্রুত প্রকৃতির হয়। প্রশ্ন, রসগোল্লা খেলে কি হয়? উত্তর, রসগোল্লা হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, শরীরে জ্বালা পোড়া কমায় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধু, তোমার রসগোল্লা খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্ট করে জানিও। প্রশ্ন, মেয়েদের কোন জিনিস ছেলেরা ব্যবহার করে? উত্তর, মেয়েদের নাম ছেলেরা ব্যবহার করে। প্রশ্ন, শীতে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য নষ্ট হয় না? উত্তর, শীতে ত্বকে মধু ও দুধের সর ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য নষ্ট হয় না। প্রশ্ন, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে কি বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন কাঁচা ছোলা খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন ভারতীয় লাখ টাকার চা পান করে? উত্তর, মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি প্রতিদিন সকালে লাখ টাকার চা পান করে। প্রশ্ন, ডিম খাওয়ার পর কি খাওয়া খুবই ক্ষতিকর? উত্তর, ডিম খাওয়ার পরে চিনি খাওয়া প্রচণ্ড ক্ষতিকর হতে পারে, কারণ এর ফলে রক্ত জমাট বেঁধে হৃদরোগের আশঙ্কা বেড়ে যেতে পারে। প্রশ্ন, চায়ের সাথে কি খেলে শরীরে দ্রুত হারে রক্ত বাড়ে? উত্তর, চায়ের সাথে গুড় মিশিয়ে খেলে শরীরে রক্ত বাড়ে। প্রশ্ন, একজন সুস্থ মানুষ দিনে কতটা পরিমাণ মূত্র ত্যাগ করে? উত্তর, একজন সুস্থ মানুষ দিনে 1 থেকে 2 লিটার মূত্র ত্যাগ করে। প্রশ্ন, কিসের বীজ খেলে পড়াশোনা মাথায় থাকে? উত্তর, কুমড়োর বীজ খেলে পড়াশোনা মাথায় থাকে। প্রশ্ন, কোথায় বসবাস করলে স্ট্রোকের ঝুঁকি কমে? উত্তর, চিকিৎসকরা জানাচ্ছেন যে যে ব্যক্তি অরণ্য কিংবা ঘন গাছপালা রয়েছে এমন প্রাকৃতিক পরিবেশের 300 মিটারের মধ্যে বসবাস করেন তাদের ক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি প্রায় 16% পর্যন্ত কমে যায়। প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল অনেক ঘন হয়? উত্তর, পালং শাক খেলে মাথার চুল অনেক ঘন হয়। প্রশ্ন, অতিরিক্ত মাংস খেলে কোন রোগ হয়? উত্তর, অতিরিক্ত মাংস খেলে হার্ট অ্যাটাক এবং ফ্যাটি লিভারের সমস্যা হয়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করা নিষিদ্ধ? উত্তর, পাকিস্তান দেশে ভ্যালেন্টাইন্স ডে পালন করা সম্পূর্ণ নিষিদ্ধ।
প্রশ্ন, নদীতে একবার জোয়ার আসার কতক্ষণ পর ভাটা হয়? উত্তর, নদীতে একবার জোয়ার আসার ঠিক 6 ঘন্টা 13 মিনিট পরে ভাটা হয়। প্রশ্ন, মানুষের শরীরে কোন গ্রন্থি বয়স বাড়লে লুপ্ত হয়ে যায়? উত্তর, মানুষের শরীরে থাকা থাইমাস গ্রন্থি বয়স বৃদ্ধির সাথে সাথে লুপ্ত হয়ে যায়। প্রশ্ন, কোন তরকারি রান্নাতে নুনের প্রয়োজন পড়ে না? হ্যাঁ বন্ধুরা, নোনা ইলিশ রান্না করার সময় কোনো নুনের প্রয়োজন পড়ে না। প্রশ্ন, প্রতিদিন কিছুটা সময় হাততালি দিলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তর, প্রতিদিন হাততালি দিলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বিষণ্ণতা, মাথা ব্যথা এবং অনিদ্রার সমস্যা থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, মটরশুঁটি খেলে শরীরের কোন রোগ দূর হয়? উত্তর, মটরশুঁটি খেলে ডায়াবেটিস রোগ দূর হয়। প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ফাইবার থাকে? উত্তর, কমলা লেবুতে সবচেয়ে বেশি ফাইবার থাকে। প্রশ্ন, রাতে খাওয়ার পর কি খেলে ঘুম ভালো হয়? হ্যাঁ বন্ধুরা, রাতে খাওয়ার পর ঘুমানোর আগে একটি চেরি খেলে ঘুম ভালো হয়। প্রশ্ন, নারী নাকি পুরুষ কারা বেশি কথা বলে? উত্তর, কয়েকটি গবেষণা থেকে জানা যাচ্ছে যে নারীরা প্রতিদিন পুরুষদের থেকে বেশি কথা বলে। প্রশ্ন, অল্পতেই ঠান্ডা লাগা কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, রক্তে শর্করার মাত্রা কমে গেলে অল্পতেই ঠান্ডা লাগে। প্রশ্ন, শীতে আদা দিয়ে চা খেলে কি উপকার হয়? উত্তর, আদা চা কাশি, সর্দি, গলার সংক্রমণ, শ্বাসকষ্ট এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা কমাতে সাহায্য করে। আদা হজমে সহায়তা করে এবং অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে। প্রশ্ন, কোন শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? উত্তর, পালং শাক ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে। প্রশ্ন, ডাল দিয়ে রুটি খেলে কি উপকার হয়? উত্তর, ডাল দিয়ে রুটি খেলে শরীরে প্রোটিনের চাহিদা পূরণ হয় এবং হজম শক্তির উন্নতি হয়।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন কাজ পড়াশোনায় একঘেয়েমি দূর করে? উত্তর, গান শোনা বা মিউজিক শোনা পড়াশোনায় একঘেয়েমি দূর করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, কোন খাবার খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? হ্যাঁ বন্ধুরা, বিশেষজ্ঞরা বলছেন কিশমিশ, আপেল, গাজর, দই এই সমস্ত খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। প্রশ্ন, কোন পাতা প্রতিদিন খাওয়া শুরু করলে ফুসফুস ভালো থাকবে? উত্তর, প্রতিদিন তুলসী পাতা খাওয়া শুরু করলে ফুসফুস ভালো থাকবে। প্রশ্ন, এক্কেবারে খালি পেটে দুধ চা খেলে কি হয়? উত্তর, খালি পেটে দুধ চা খেলে পাকস্থলীতে অ্যাসিডের ক্ষরণ বেড়ে যায়, এমনকি এ কারণে বিগড়ে যেতে পারে অন্ত্রের স্বাস্থ্য, যার ফলে গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যায় আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। তাই কোনো মতেই খালি পেটে দুধ চা খাবেন না।
বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন শাক নিয়মিত খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে? উত্তর, পালং শাক নিয়মিত খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, কোন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে? উত্তর, ডোপামিন হরমোন আমাদের মনকে খুশি করতে সাহায্য করে। প্রশ্ন, প্রতিদিন আমাদের কত মিনিট করে সূর্যের আলোতে থাকা উচিত? উত্তর, প্রতিদিন আমাদের 10 থেকে 15 মিনিট করে সূর্যের আলোতে থাকা উচিত এবং শীতকালে 30 মিনিট। প্রশ্ন, কাঁচা পেঁপের তরকারি খেলে কি উপকার হয়? উত্তর, পেটের সমস্যা, হজমের সমস্যা, লিভারের যে কোনো রোগের দারুণ উপকারী হলো এই কাঁচা পেঁপের তরকারি। ভিটামিন, খনিজ আর অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার হলো এই পেঁপে। নিয়মিত পেঁপে খেতে পারলে শরীরের পুষ্টির ঘাটতি অনেকটাই মিটে যায়। প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকালে কি খাওয়া উচিত? বন্ধু, এরকমই সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, মাছের কাঁটা নামানোর সবচেয়ে প্রচলিত পদ্ধতি হলো সাদা ভাত গেলা। যেহেতু খেতে বসলেই গলায় কাঁটা ফোটে, তাই হাতের কাছেই সাদা ভাত থাকে। সাদা ভাত দলা করে একেবারে গিলে ফেলার চেষ্টা করতে হবে। শুধু খালি ভাতে কাজ না হলে পানি দিয়েও চেষ্টা করতে পারেন। প্রশ্ন, প্রতিদিন ব্রাশ না করলে কোন রোগ হয়? উত্তর, ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার বিশেষজ্ঞরা বলছেন, প্রতিদিন ঠিকমতো ব্রাশ না করলে মুখে ব্যাকটেরিয়া জমে মুখের ক্ষতি হতে পারে এবং ধীরে ধীরে তা ক্যান্সারের কারণ হয়ে ওই। প্রশ্ন, প্রতিদিন কত গ্লাস করে জল খেলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? হ্যাঁ বন্ধুরা, বিশেষজ্ঞরা বলছেন প্রতিদিন অন্তত 5 গ্লাস করে জল পান করলে পেট ভালো থাকে, শরীরে প্রতিটি অঙ্গ সঠিকভাবে কাজ করে এবং শরীর থেকে টক্সিন দূর হয়। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে সবসময় মন ভালো থাকে? উত্তর, ল্যাভেন্ডার, ইংলিশ আইভি এবং বিভিন্ন হ্যাপি প্ল্যান্ট গাছ ঘরে রাখলে মানুষের মন ভালো থাকে। প্রশ্ন, আমন্ত্রণ আর নিমন্ত্রণ এর মধ্যে পার্থক্য কী? উত্তর, আসলে কোনো অনুষ্ঠানে বিশেষ কোনো অতিথিকে ডাকা হলে সেটা আমন্ত্রণ বলা হয়, কিন্তু বিয়ের অনুষ্ঠানে যখন অতিথিদের আসতে বলা হয় তখন সেটা নিমন্ত্রণ, কারণ আমন্ত্রণে খাবারের ব্যবস্থা থাকলে তাকে নিমন্ত্রণ বলে। প্রশ্ন, ভাত খাওয়ার সময় কাঁচা শসা খেলে কি হয়? উত্তর, ভাত খাওয়ার সময় কাঁচা শসা খেলে হজম ভালো হয়, শরীরে তাপমাত্রা স্বাভাবিক থাকে এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে।
প্রশ্ন, কোন প্রাণীর দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়? উত্তর, হাতির দুধ খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়। প্রশ্ন, ভারতের কোন শহর একদিনের জন্য ভারতের রাজধানী হয়েছিল? উত্তর, এলাহাবাদ শহর ভারতের একদিনের জন্য রাজধানী হয়েছিল। প্রশ্ন, কাঁচা লঙ্কা খেলে কোন রোগ দূরে পালায়? উত্তর, নিয়মিত কাঁচা লঙ্কা খেলে ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ হয়, হৃদরোগের ঝুঁকি কমে, মাথা ব্যথা ও পেশির ব্যথা কমে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তবে অতিরিক্ত কাঁচা লঙ্কা খাওয়া আবার স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণও হতে পারে। প্রশ্ন, প্রতিদিন ভাত খেলে কি হয়? উত্তর, হজম ক্রিয়া সহজ হয়। ভাত একটি ফাইবার বা আঁশ সমৃদ্ধ খাবার, দেহে শক্তি যোগায়। অনেকে মনে করেন ভাত শর্করা জাতীয় খাদ্য, তাই এটি ক্ষতিকর। তবে মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে এবং মস্তিষ্ক থেকে সেরোটোনিন নামক রাসায়নিক পদার্থ নিঃসরণে ভাত যথেষ্ট সাহায্য করে। প্রশ্ন, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করলে কিডনির ক্ষতি হয় এবং ডায়াবেটিস ও অন্যান্য রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে ওঠে। প্রশ্ন, কোন নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে? উত্তর, মাহি নদী কর্কটক্রান্তি রেখাকে দুবার অতিক্রম করেছে। আসলে মাহি নদী মধ্যপ্রদেশে উৎপন্ন হয়ে রাজস্থান এবং গুজরাটের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে আরব সাগরে পতিত হয়েছে। প্রশ্ন, কোন ফল খেলে শ্বাসকষ্ট রোগ দূর হয়? উত্তর, নিয়মিত আপেল খেলে আজমার আশঙ্কা কমে, তার ফুসফুস নিজের কাজ সঠিকভাবে করতে পারে, তাই আজমা রোগীরা নিয়মিত আপেল খেলে উপকার পাবেন। প্রশ্ন, অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে কি বুদ্ধি বাড়ে? উত্তর, অনেকেই মনে করেন অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে বুদ্ধি বাড়ে, তবে এটি সম্পূর্ণ ভুল ধারণা, কারণ অতিরিক্ত কাঁচা লঙ্কা খেলে পেটে জ্বালা পোড়া ও অ্যাসিডিটির সমস্যা হতে পারে। বন্ধু, তোমার কাঁচা লঙ্কা খেতে কেমন লাগে তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও। প্রশ্ন, মাড়ি দিয়ে রক্ত পড়া কোন রোগের লক্ষণ হতে পারে? উত্তর, রক্তের নানা রোগ যেমন হিমোফিলিয়া থেকে লিউকোমিয়া বা ব্লাড ক্যান্সার, লিভারের সমস্যা, রক্ত জমাট বাঁধার উপাদানের তারতম্য, ডেঙ্গু, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, এইডস প্রভৃতি রোগের প্রাথমিক উপসর্গও হতে পারে মাড়ি থেকে রক্তপাত। রক্ত পাতলা রাখার ঔষধ বা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের কিছু ঔষধ সেবনেও মাড়ি দিয়ে রক্ত পড়তে পারে।
প্রশ্ন, কোন মশলাকে বিভিন্ন রোগের মহা ঔষধ বলা হয়? উত্তর, লবঙ্গকে বিভিন্ন রোগের মহা ঔষধ বলা হয়। প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর পান খাওয়া কি ভালো? উত্তর, দুপুরে ভাত খাওয়ার পর পান খাওয়া কিছু মানুষের কাছে জনপ্রিয় এবং হজমেও সাহায্য করতে পারে বলে মনে করে। তবে ব্যক্তি বিশেষে ভিন্ন হতে পারে, তাই পান খাওয়ার অভ্যাস না থাকলে পান না খাওয়া উচিত। প্রশ্ন, ক্যালেন্ডারে থাকা 12 মাসের মধ্যে কোন মাসকে সবথেকে ছোট মাস বলা হয়? উত্তর, ক্যালেন্ডারে থাকা 12 মাসের মধ্যে ফেব্রুয়ারি মাসকে সবথেকে ছোট মাস বলা হয়। বন্ধু, তুমি যদি এই উত্তরটি জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, দুধ দিয়ে ভাত খেলে কি হয়? উত্তর, দুধ দিয়ে ভাত খেলে কোনো সমস্যা হবে কিনা তা নির্ভর করে ব্যক্তির শারীরিক অবস্থা ও খাদ্যাভ্যাসের উপর। সাধারণত সুস্থ ব্যক্তিরা দুধ দিয়ে ভাত খেতে পারেন, তবে হজম সমস্যা, অম্বল বা ওজন বৃদ্ধির ঝুঁকি থাকলে দুধ দিয়ে ভাত খাওয়া এড়িয়ে চলা ভালো। প্রশ্ন, কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? উত্তর, মুগ ডাল শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, বিপাকে সাহায্য করে, দৃষ্টিশক্তি ঠিক রাখতে সাহায্য করে। এছাড়াও ত্বক ঠিক রাখতে ও পিত্তের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এই সবুজ মুগ ডাল। সবুজ মুগ ডালের মধ্যে থাকে প্রচুর পরিমাণে iron, potassium, amino acid, antioxidant এবং ফাইবার, যা হজমের সমস্যা দূর করে। প্রশ্ন, রবিবারে চুল দাড়ি কাটলে কি হয়? উত্তর, হিন্দু ধর্মে সুখী ও সমৃদ্ধি জীবনযাপনের জন্য কিছু নিয়ম মেনে চলার পরামর্শ দেওয়া হয়। এর মধ্যে নখ এবং চুল কাটার সঠিক সময় এবং দিনও অন্তর্ভুক্ত রয়েছে। সাধারণত ছুটির দিনে বা সন্ধ্যার অবসর সময় পেলেই নখ ও চুল কেটে ফেলেন অনেকে। না জেনে বুঝে এই কাজ করার ফলে আর্থিক ক্ষতিসহ জীবনে অনেক সমস্যার সৃষ্টি হয়। অন্যদিকে সঠিক দিনে চুল কাটার অর্থ এবং অগ্রগতি দেয়।
প্রশ্ন, পায়ের তলায় কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? উত্তর, পায়ের তলায় নার্ভের সমস্যা দূর করতে মালিশ করা যেতে পারে। বিশেষ করে নারকেল তেল বা ল্যাভেন্ডার তেল ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। এই মালিশ স্নায়ুকে শান্ত করতে এবং মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। তবে নার্ভের সমস্যা যদি গুরুতর বা দীর্ঘস্থায়ী হয়, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া অপরিহার্য।
বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।